ওনারা ওই যে হাই রোড থেকে শুরু করে এখানে শু করে চলে আসে চাষারা। চাষারা এসে নেতাকর্মীরা ডাক দিত, হায় হামসে বড় কোন হ্যাঁ খেলা হবে, হ্যান হবে ত্যান হবে, কিন্তু খেলার নাম ঠন ঠন ঠন। এমপি ছিলেন উনি, বড় বড় খালি কথা বলতেন, কাজের বেলায় ঠন ঠনাঠন। এটা যেহেতু এলজিইডির অধীনে, সেই হিসাবে এলজিইডির যারা কর্মকর্তা তারা আঙ্গুল চষে বসে বসে। সংসদীয় আসন ছিল নারায়ণগঞ্জ চার, ফতুল্লা থানা এবং সিদ্ধিরগঞ্জ থানা, দুই থানা মিলিতভাবে আমাদের একটা সংসদীয় আসন ছিল। বর্তমানে নির্বাচন কমিশন ওনারা সিদ্ধান্ত নিয়েছে সিদ্ধিরগঞ্জকে সোনারগাঁয়ে অন্তর্ভুক্ত করে দিয়েছে এবং আমাদের ফতুল্লা থানার পাঁচটা ইউনিয়ন এবং নারায়ণগঞ্জ সদর থানার দুইটা ইউনিয়ন, দুইটা ইউনিয়ন আলিরটেক এবং গোগনগর ইউনিয়ন, দুইটা ইউনিয়নকে ফতুল্লা থানার মোট সাতটা ইউনিয়ন অন্তর্ভুক্ত করে একটা সংসদীয় আসন পুনর্বিন্যাস করেছে। এই জন্য আমাদের, আমরা যারা ফতুল্লাবাসী, বিশেষ করে আমরা যারা কুতুবপুরের বসবাস করি ফতুল্লাবাসী সহ আমরা সবাই এবং এই বিষয়টা আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই আমাদের এই ফতুল্লাতে লোক সংখ্যা বসবাস করে প্রচুর পরিমাণে, তো এত লোকের বসবাস, তো সিদ্ধিরগঞ্জ থানাকে আলাদা আলাদা করে দিয়েছে, আমাদের জন্য সুবিধা হয়েছে। যে আমি ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনকে। পতিত আওয়ামী লীগ এখানে এদেশের ক্ষমতায় ছিল, এদেশের যারা আওয়ামী লীগের নেতা ছিলেন, বিশেষ করে আমাদের এই ফতুল্লাতে যিনি এমপি ছিলেন এবং কবরী থেকে শুরু করে শামীম ওসমান পর্যন্ত, ওনারা কি কাজ করেছে আমাদের এই এই ফতুল্লার এই আসনের ইয়ের জন্য এলাকায় আপনারা সচক্ষে দেখেছেন। আমাদের যদি এই ফতুল্লাতে যদি আপনি ইয়া রাস্তাঘাটে চলাফেরা হাঁটা হাঁটা একটু দেখেন, হাঁটা চলা করবেন, হাঁটা চলার মতো কোনো রাস্তা নাই। আমাদের এমন একটা অবস্থা হয়েছে, বিগত সাড়ে ষোলো বছর সতেরো বছর ওনারা শুধু টাকাই কামাই গেছে, কিন্তু রাস্তাঘাটের কোনো উন্নয়নমূলক কোনো কাজকর্ম হয়নি। যেটুকু হয়েছে দৃশ্যমান, ওইটা হয়তো সাইনবোর্ড থেকে চাষারা পর্যন্ত, বাস এটুকু পর্যন্ত দেখেন। আপনি আমাদের এই কুতুবপুরে দেখেন, সমস্ত এলাকাগুলিতে এখন পর্যন্ত পানি, মানুষ যে হেঁটে যাবে সেই রাস্তাটা নাই। আমাদের পাগলা উচ্চ বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় এই এখান থেকে জালকুড়ি থেকে দেল পাগলা পর্যন্ত এটা এলজিইডি মন্ত্রণালয়ের দায়িত্ব অধীনে পড়ছে এই রাস্তাটা। ইচ্ছা করলে কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান এই রাস্তার কাজটা করতে পারে না, এত বিশাল আকারের তার বাজেট নাই। এটা যেহেতু এলজিইডির অধীনে, সেই হিসাবে এলজিইডির যারা কর্মকর্তা তারা আঙ্গুল চষে বসে বসে। এই যে স্কুলের সামনে হাঁটু পর্যন্ত পানি, এটা মাসের পর মাস ছাত্রছাত্রীরা এই যে এখানে আসা যাওয়া করছে, কত কষ্ট করে। তো ভালো একটা জামা কাপড় পরে, ভালো একটা জুতা পরে ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে পারে না। ইভেন যারা এই এলাকায় বসবাস করে, যেমন আমরা যারা বসবাস করি, আমরা মনে হচ্ছে আমরা কোনো ভিন দেশের নাগরিক, যে আমরা বাংলাদেশের নাগরিক নেই। কুতুবপুরে যারা বসবাস করি আমরা এত অবহেলিত, এই অবহেলিতর কথা বলতে গেলে আপনার চোখের কান্না এসে পড়বে। যে দেখেন পাগলা থেকে জালকুড়ির যে রাস্তাটা, একটা করুণ অবস্থা। এখানে লক্ষ লক্ষ লোক প্রতিদিন আসা যাওয়া করতেছে। এখানে হাজার হাজার ট্রাক পাগলাতে পোস্তগোলা থেকে শুরু করে পাগলা রাস্তাটা ব্যবহার করে এখান থেকে চিটাগং যাচ্ছে, রাজশাহী চিটাগং যাচ্ছে, সরি সিলেট যাচ্ছে, অন্য অন্য ডিস্ট্রিক্টে যাচ্ছে। কিন্তু আমাদের এই রাস্তাটা ব্যবহার হচ্ছে। এই রাস্তায় একজন কনজাস্টেড, দুইটা ট্রাক আসা যাওয়া করতে বিভিন্ন সমস্যা হচ্ছে। কিন্তু পাশাপাশি এই যে অটো অটো যাচ্ছে, প্রাইভেট কারগুলি, যে গাড়িগুলো অন্য অন্য গাড়িগুলি যাচ্ছে। আমরা যারা এখানে বসবাস করি একমাত্র আমরাই বুঝি আমাদের কি কষ্টটা। এই কষ্টটা আমাদের যিনি এমপি ছিলেন, জনগণের ভোট ছাড়া যে এমপি ছিলেন, ভুয়া এমপি ছিলেন, উনি বড় বড় খালি কথা বলতেন, কাজের বেলায় ঠন ঠনাঠন। উনি একটা কি কী বলবো আর ওনার কথা, উনি ওনার কথা বলতে গেলে আমার লজ্জা লাগে। এই কুতুবপুরে যারা এখানে বসবাস করেন, যারা বসবাস নিম্ন অঞ্চলে আপনি যান, এখান থেকে নূরবাগ থেকে শহীদনগর যান আপনি, হাঁটু পানি পর্যন্ত পানি। একটা একটা সিএনজি যেতে পারে না এখানে, একটা অটো যেতে পারে না। মানুষের অভিশাপ দিচ্ছে আমাদেরকে। এই ক্রিকেট খেলাটা, আন্তর্জাতিক ক্রিকেট খেলাটার একটি স্টেডিয়াম এর এই অবস্থা দৈন্যদশা হয়। টাকার প্রতি কারো মায়া নাই, কারণ লুটপাট লুটপাট করার জন্য স্টেডিয়াম করছে। পানির তলে থাকবে কেন স্টেডিয়াম? স্টেডিয়াম থাকবে উঁচু স্থানে থাকবে স্টেডিয়াম। এটার কোনো কারো প্রতি মায়া নাই। এই এমন একটা খেলা সারা পৃথিবীতে সবাই এই খেলাটাকে পছন্দ করে, যারা পছন্দ করে এই একটা খেলার কারণে বাংলাদেশে আজকে পরিচিতি লাভ করছে। সেই পরিচিতি খেলাটাকে কবর দেওয়ার জন্য একটি স্টেডিয়াম বানাইছি। এখানে যারা নেতৃত্ব দিয়েছে দীর্ঘদিন, এরা তো নারায়ণগঞ্জে থাকে না, নারায়ণগঞ্জের এমপি থাকে নারায়ণগঞ্জ থাকে তো ঢাকায়। আরে ভাই, তো টাকা কামানোর জন্য আপনি যারা এমপি ছিল দীর্ঘদিন, ওনারা ঢাকা বসবাস করে। আরে ভাই, নারায়ণগঞ্জের লোক গোল্লায় যাক, জাহান্নামে যাক, ওনাদের তো কষ্ট হয় না ভাই। ওনাদের ওই যে হাই রোড থেকে শুরু করে এখানে শু করে চলে আসে চাষারা। চাষারা এসে নেতাকর্মী ডাক দিত, হাই হামসে বড় কোন হ্যাঁ খেলা হবে, হ্যান হবে ত্যান হবে। কিন্তু খেলার নাম ঠন ঠান টন। এই এই খেলা হইব দেখে যে স্টেডিয়ামটা জাহান্নাম বানায় রাখছে, কবরস্থান বানায় রাখছে। এটা হলো ক্রিকেট খেলার কবরস্থানের নাম হলো ফতুল্লা স্টেডিয়াম।
এই শুনছি যে সাড়ে তেরোশো কোটি টাকা বাজেট দুইবারে আনছে, সেনাবাহিনীর দ্বারা এই এইগুলি করছে। বা খালি সেনাবাহিনী দেখে অন্য সময় পিঠে মেরে আলাইতো। এটা কি করছে এগুলি, কাজটা কি করছে তারা? এখানে কয়দিন পর পর ওই যখন যৌবন আসে তখন কি করে ভেকুয়াইন না ওই কতগুলো কাদা আর ওই পানি আর কস্তুরি বানা এগুলি সব ট্রাকে ভরে। এই যে ট্রাকে ভরে এই ট্রাকে কস্তুরি বানা কাদা পড়তে মানে নিচে ছড়াতে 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 গন্তব্যস্থলে যায়। হাফ ট্রাক তো এখান থেকেই নেই, পুরো ট্রাক তো নেই না। ওখানে যে সিকি পরিমাণ ট্রাকের মালও থাকে না, সব পুরো রাস্তা সব করে ওই কাদায় ভরে ফেলে। এটা আমাদের সাথে তামাশা করা হয়েছে, টাকাগুলো পুরো লুটপাট করা হয়েছে। কয়টা ওই যে কালবাট মালবাট করছে বাটপাররা, বুঝছেন, এই জনগণের সাথে তামাশা করতেছে মেয়ে। আর এই দেশটা ওরা কি মগের মূল্য পেয়েছে সবাই? এই মগের মূল্য আজকে আমরা তো ম আমরা তো বোকা বোকা দেখা এই খালটা এই যে এনারা এখান থেকে নৌকা চলবো, গাদারা এই খালটা নৌকা চলবো, গাদারা এসে দেখবো কোন নৌকা চলে। একটা একটা জনগণের সাথে তামাশার একটা সীমা থাকা উচিত। সবচেয়ে বেটার হইতো যদি এতই শখ ছিল এই খালটা পুরোপুরি একদম ড্রেনেজের ব্যবস্থা করে বরট করে দিত, রাস্তাঘাটে যানজট, গাড়ি চলাচল রাস্তা করে দিত, যানজট থাকতো না। এইটা না করে হেরা ওই যে ইতালির ই নগরী বানাইবে, এখানে এনে খাল চলবো। আরে আমাকে চরিত্র ভালো আছে যে আমি এখানে খাল চলাইবো। আর একটু ফুস একটু সময় পাইলেই ময়লা ফালাই দিই, রাতের অন্ধকারে খালে ময়লা ফালাইছি। বাঙালি জীবনে মৃত্যুর আগে ভালো হইব? জীবনে ভালো হইতো না। এই ভালো কাজগুলি তো আমরা করতে পারতাম না। এই যে আশা নিয়ে সাড়ে চারশো কোটি টাকা এখানে যে খরচ করলো এই কয়েক মাসে, মানে জনগণের কি উপকার হয়েছে বলেন আপনি? কয়েকটা খালি কাল ব্রিজ করছে, কালভার্ট করছে, বা শেষ, টাকা শেষ। আওয়ামী পুলিশ বাহিনীর কারণে জুলুম অত্যাচার, এত জুলুম অত্যাচারের পরও আমরা কিন্তু বিএনপির নেতাকর্মীরা একদম পিছপা হই নাই ভাই। অনেক মামলা, সমস্ত নেতাকর্মীরা মামলা খেয়েছে, একটা সমর্থক যারা ছিল তারা পর্যন্ত ঘরে থাকতে পারেনি, তাদেরকে পাঁচ তারিখের আগে গ্রেপ্তার করা হয়েছে। এমন একটা বিশাল দলের যে হাজার লাখ লাখ নেতাকর্মী ভাই, তো কিছু কিছু হয়তো হয়েছে, কিন্তু আমাদের বিরুদ্ধে প্রচারণাটা বেশি হয়েছে।